Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের সবার আশীর্বাদে আমিও ভীষণ ভালো আছি। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও স্টার্ট করছি।
কি বলবে বলো?
তো দেখো, আমি অনেক দিন থেকে ভিডিও দিতে পারছি না, যার জন্য হচ্ছে আজকে আমার একটু টাইম পেয়েছি, যার জন্য তোমাদের সাথে সব কথাগুলো শেয়ার করব।
কিছু বলবে তো? নমস্কার বলো সবাইকে, নমস্কার, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো বলো?
অল্প একটুখানি সময় আছে, শুধুমাত্র 6 মিনিটের ভিডিও, তার জন্য আমার কথাগুলো প্লিজ তোমরা মনোযোগ সহকারে শুনবে আর অবশ্যই কমেন্টে মতামত করে জানিও।
তো ওর জায়গায় আমি বলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আর তোমাদের সবার শুভকামনায় আমরাও ভালো আছি, সবাই ভালো আছি।
আমি এখন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে সমস্ত চিন্তা ভাবনা যেগুলো ছিল, মানে এত ভালো করব, ছেলেকে পড়াবো লেখাবো, এখন আমি কিছুই করতে পারছি না।
চলো আজকে একটা নতুন ভিডিও, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটি। আবার আসছি।
তো আমি এই জিনিসগুলো কিন্তু ওকে নিয়ে সামলাই, মানে সকালবেলা রান্না বান্না থেকে শুরু করে পুরো যে ওর যা যা ডিউটি আছে সব কিছু আমাকেই একার হাতে করতে হয়। আর আমি এখন যে সময়ের মধ্যে দিয়ে আমি যে ফানি ভিডিওগুলো আপলোড দিয়ে যাচ্ছি তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ, কিন্তু আমার যে পরিস্থিতি সেই পরিস্থিতির সঙ্গে কিন্তু ফানি ভিডিওগুলো একদমই মানে এখন আমি দেওয়ার মতো অবস্থায় নেই। তবুও তারপরেও কিন্তু জীবনের সব কিছুকে বাজি রেখে আমি এই ভিডিওগুলো করে যাচ্ছি। তোমাদের সবার ভালোবাসা আর হচ্ছে তোমাদের আশীর্বাদ পেয়ে একটুখানি যদি উপরে উঠতে পারি তাহলে তোমাদের অনেক ভালো কিছু উপহার দেবো, অনেক ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, অনেক শিক্ষণীয় বিষয় দেওয়ার চেষ্টা করব। প্লিজ তোমরা আমাকে অল্প একটুখানি সময় দাও, আর সময়ের জন্য কিন্তু আমি তোমাদের কাছে দুটো হাত জোর করে ক্ষমা চেয়ে নিচ্ছি। সময় এখনটা হচ্ছে আমার এইভাবেই, আর এই যে সময়টার মধ্যে তাড়াহুড়ো করে রান্নাবান্না করতে হতো, যার জন্য আমি তোমাদের সাথে রান্নাবান্নার রেসিপিটাও শেয়ার করতে পারি না। এখানে হচ্ছে যে ডাল ভাত করে নিয়েছি, ডাল ভাত করে এখানে সবজিগুলো মাছের ঝোল হবে, যার জন্য এটা অনেক পুরোনো দিনের ভিডিও। দেখো আমি এর আগে কিন্তু ভিডিওটা দেওয়ার জন্য 4-5 দিন থেকে আমি এই পুরো ভিডিওটা বারবারও দেখছি, যাতে করে আমার একটু ভয়েস ওভার দিতে যাতে অসুবিধে না হয়। কিন্তু আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু দুপুর 1:15 বাজে, আর এই সময়টাতে আমি হচ্ছে ভয়েস ওভার দিচ্ছি। তার আগে অনেক হই হুল্লোড় ছিল, এখন একটু একটু অফ টাইম পেয়েছি, তারপর হচ্ছে আবার ছেলের সাথে ডিউটি করতে হবে, যার জন্য আমি এই তাড়াহুড়োর মধ্যে থেকেই আমি তোমাদের সাথে যতটুকু শেয়ার করার আমি করে যাচ্ছি। আর তোমাদের সাথে সব কথাগুলো আমি শেয়ার করব মানে এক একটা ভিডিওতে। আমার কাছে এখন মোট 4টা ভিডিও আছে। আর dailyvlog যেটা তোমাদের সাথে শেয়ার করার কথা ছিল, মানে ব্লগে তো আমি সকালবেলা থেকে রাত অবধি কী করছি সেটাই শেয়ার করব আমি ভাবছি, কিন্তু আমি সেটা করে উঠতে পারছি না এখন যে সময়টা, তো আমাকে একটু ক্ষমা করে দিও। এখন সয়াবিনের তরকারি করে নিয়েছি। সয়াবিনের তরকারি করার জন্য তো আলুগুলোকে ভেজে নিয়েছি, এটা তো আর বলার কিছু নেই। পেঁয়াজগুলোকে ভেজেছি, কড়া টোড়া এগুলো পরে কিন্তু ভালো করে ধুয়ে তারপরে একসাথে রাখবো। আর এখন এই কড়াটার মধ্যে করি, যখন আর কি ওই সময়টা রান্নাবান্না করছিলাম তখন একদম ভিডিও করার মুমেন্টে নেই, কেননা আমার ছেলের সঙ্গে সময়টা বেশিরভাগই দিতে হয়।
আর তার জন্য আবার কিন্তু রান্না বান্নাও করতে হবে। আর জানো তো, খাওয়া দাওয়া না করলে তো একদমই, ভিডিও তো করতে হলে তো সব সুস্থ থাকতে হবে, ছেলেকে খাবার খাওয়াতে হবে। আর হচ্ছে যে আরও কিছু সবাই আছেন, মানে আমাকে একটু উৎসাহ দেওয়ার বদলে আর কি কেমন জানি ভাব দেখিয়ে থাকেন, সেটা আমি বুঝে থাকি। সেটা বুঝেও আমার কোনো কিছু যায় আসে না। আমি ভিডিও করতে নেমেছি আর তোমাদের সবাইকে দেখে আমি সাহস পাই, যার জন্য আমি মানে অন্যান্য যে ব্লগাররা আছে তারা সবাই দুঃখের কাহিনীগুলো বলে, দুঃখের গল্পগুলো শোনায়, যার জন্য আমি মোটিভেট হয়ে যাই। মোটিভেট হয়ে আমি আবার পরের দিন থেকে স্টার্ট করি, যে মানে মনে মনে ভাবি যে আমি স্টার্ট করব, শুরু করব, এই ভয়েস ওভারটা এখনই যে দিচ্ছি। আর হচ্ছে যে মানে কিছু সংখ্যক মানুষ আছেন যারা আর কি আমাকে যে শর্ট ভিডিওতে আমাকে যারা একটু গালিগালাজ করে থাকেন, তোমাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। কেননা এখন আমি ছোট ক্রিয়েটার, যার জন্য আমার কমেন্ট যে দুটোই আসবে সেটাই আমার কাছে অনেক ভালো মনে হয়, আমি খুশি হয়ে যাই। আর হচ্ছে যে আমি অন্য কোনো ভিডিও দেখি না, এখন আমার টাইমটাই নেই। আমি কিছু ব্লগ দেখি, আর যেটা থেকে আমি এখন যে ব্লগটা শেয়ার করছি এটা আমার মানে ব্লগিং চ্যানেল থেকে দেওয়া যে ভয়েস ওভার, এইভাবে করে দেখে দেখে শিখেছি আমি। তোমরা আমার চ্যানেলে দেখতে পারবে যে আমি কার কার ব্লগ দেখতে পছন্দ করি। এই যেমন প্রীতি মণ্ডল, রাজটিয়া, মিথি অফিসিয়াল, কিন্তু ওনাদের মতো তো ওনারা অনেক বড় ক্রিয়েটর, ওনাদের অনেক ধৈর্য, অনেক পরিশ্রম দিয়ে ওনারা এতটুকু এগিয়েছেন। আর আমি হচ্ছে যে এখনও ঠিকভাবে মানে আমি যতটুকু পরিশ্রম করছি সেটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, আর যার জন্য তোমরাও হয়তো বুঝতেও পারছো না যে আমার ভিডিওটা থেকে কোনো কিছুই মানে পরিষ্কারভাবে বুঝতে পারছো না। এখন আমি বলি, ছেলেকে নিয়ে যে সকাল থেকে রাত অবধি যে টাইমগুলো আমি কাটাই, ও আর কি এদিক ওদিক ছোটাছুটি করে, আর একটুখানি যখন সময় পাই তখন ওকে ঘুম পাড়াবো, এই খাবার দাবার করাবো। আমি সকাল থেকে উঠেই একটু সময় বের করার চেষ্টা করি যে তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করে কাপড় চোপড় গুছিয়ে সব কিছু রাতের বেলাও গুছিয়ে রেখে দিই। কিন্তু সময়ের সাথে কিন্তু আমি ভিডিও যখনই স্টার্ট করি তখনই ও হিসি করে দেয়, পটি করে দেয়, না হলে পড়ে যাবে, না হলে এদিকে দৌড়ে চলে যাবে, জলের মধ্যে পিছলা খেয়ে পড়ে যাবে। এই সমস্ত মানে একটা মুহূর্তগুলো যে কাটে, এটা বেশ ভালোই কাটে। আমার ছেলের সাথে আমি কাটাবো না তো আর কে কাটাবে? এটাই তো জীবন। এই জন্য মনে হয় যেন ধৈর্য সহকারে কাজ করে যাব আর এই কাজগুলো তোমাদের সাথে শেয়ার করব। এটাই আমার হচ্ছে লাইফ, যেটা ডেইলি লাইফ। আর এই দেখো, এখানে শ্বশুরমশাইয়ের আজকে মানে ছোটোখাটো করে একটা বার্থডে সেলিব্রেট করা, কিছুই নেই, সিঙ্গারা আর মিষ্টি ছিল। আর এখানে আমি একটু মানে খুশি হয়েছিলাম, তো আমি গিফট বাবাকে 100 টাকা দিয়েছিলাম। আর রাতে রাত হয়ে গেছে, ছেলেকে ঘুম পাড়িয়ে এখন দেখো ভিডিওটা তোমাদের সাথে শেষ করছি। তোমরা ভালো লাগলে like, comment, share করে দিও প্লিজ। এখন হচ্ছে ঘুমানোর সময়। আর আমি আরও ভিডিও আপলোড দেবো। একটা ভিডিওতে হয়তো তোমরা বুঝতে পারবে না, আর তোমরা অবশ্যই তোমাদের মতামত জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। বাই।